আমরা আত্মহত্যা, স্বেচ্ছামৃত্যু বরণ করতে রাজি আছি, কিন্তু আমরা নিতে পারছি না। আমাদের সন্তান সন্ততির মুখে আমরা কোনো খাবার তুলে দিতে পারছি না। অসুস্থ হলে আমাদের চোখের সামনে আমার সন্তান সন্ততি মারা যাচ্ছে। ভাই, আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার মন্ত্রিসভায় যারা মন্ত্রী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা যদি একটু সোশ্যাল মিডিয়ায় দেন, তাহলে আমরা একটু দেখে নিতে চাই। আপনি এমএসসি, এমকম, বিএড এই সমস্ত লোকদের 8,000 টাকা, 10,000 টাকা বেতন দিচ্ছেন এবং প্রচণ্ড অমানবিক একজন মুখ্যমন্ত্রী, ভয়ঙ্করতম অমানবিক এবং হিংস্র মুখ্যমন্ত্রী।
আপনারা মূলত কি কি দাবি নিয়ে এখানে সমাবেশ করছেন?
প্রথমত আমাদের দাবি হচ্ছে অনেকগুলো দাবি, তার মধ্যে প্রথম দাবি হচ্ছে বেতন বৃদ্ধি। কেন বেতন বৃদ্ধির কথা বলছি? কারণ আমাদের এই সর্বশিক্ষা পরিবারে আমরা 11টা সংগঠন আছি। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার, ম্যানেজমেন্ট স্টাফ সহ একাধিক সংগঠন আমরা এখানে আছি। আমাদের বেতন হচ্ছে 8,000 থেকে 13,000 টাকা। প্রথমে শিক্ষাবন্ধুদের কথা বলি। শিক্ষাবন্ধুদের নিয়োগের সময় শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল অনার্স সহ পোস্ট গ্রাজুয়েট, মানে অনার্স সহ এমএ, এমএসসি, এমকম, সঙ্গে বিএড থাকতে হবে। তারা এই সরকার মুখ্যমন্ত্রী বেতন দিচ্ছেন মাত্র 8,000 টাকা। অনেকে না খেতে পেরে সুইসাইড করছেন, আত্মহত্যা করছেন। এই একজন বসে আছে আমাদের দিদিভাই, ক্যান্সারে আক্রান্ত। কয়েকদিন আগে আমাদের একজন করজোড়ে আমাদের ক্যান্সার পেশেন্ট মারা গেছেন, হাত জোড় করে সোশ্যাল মিডিয়াতে অনুরোধ করছে সাহায্যের জন্যে, কিন্তু তিনি তার জীবনটা তিনি মারা গেছেন। এবং মুখ্যমন্ত্রী, আমরা এই সবিনয়ে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যে যখন বুদ্ধবাবু চলে যান তখন বুদ্ধবাবুর বেতন ছিল 7,000 টাকা, আর এই মুখ্যমন্ত্রীর বেতন এখন 2 লাখ টাকা, সব মিলিয়ে 5 লক্ষ টাকা বেতন। অথচ এবং আমি সবিনয়ে বলছি দিদিভাই, আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার মন্ত্রিসভায় যারা মন্ত্রী আছে তাদের শিক্ষাগত যোগ্যতা যদি একটু সোশ্যাল মিডিয়ায় দেন, তাহলে আমরা একটু দেখে নিতে চাই। আপনি এমএসসি, এমকম, বিএড এই সমস্ত লোকদের 8,000 টাকা, 10,000 টাকা বেতন দিচ্ছেন এবং প্রচণ্ড অমানবিক একজন মুখ্যমন্ত্রী, ভয়ঙ্করতম অমানবিক এবং হিংস্র মুখ্যমন্ত্রী। আমরা তার কাছে বারবার অনুরোধ করেছি, আমরা বারবার দেখা করার চেষ্টা করেছি, তিনি কারোর সঙ্গে দেখা করেন না। এবং এই যে আজকে তো এই যে এখানে আমরা হাইকোর্ট বসে আছি, হাইকোর্টের অনুমতি নিয়ে এই সরকার কোনো আন্দোলনকে, অথচ যখন তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না, পুলিশ লাঠি চালাবে না এবং অনুমতি দেবে, কিন্তু কোনো মিছিল করতে গেলে অনুমতি দেন না। এবং আরেকটা কথা বলি আপনাদের, যারা দেখছেন সরকারি যারা কর্মচারী, আমরা সরকারি কর্মচারী 60 বছর হয়ে গেলে এবং যখন 60 বছর পূর্ণ হওয়ার আগে যদি কেউ মারা যায় তাদের সন্তান সন্ততি উত্তরসূরিরা চাকরি পায়, আমাদের ক্ষেত্রে তা হবে না। এবং 60 বছর পূর্ণ হওয়ার আগে যদি কেউ মারা যায় 1 টাকাও পাবে না, কারোর পেনশন নেই। এত কিছু আমরা বঞ্চনার শিকার। অতএব এই মুখ্যমন্ত্রীর কাছে আমরা তবুও এত সত্ত্বে বলছি। এবং আরেকটা কথা বলি, আমরা 119 জন আমরা স্বেচ্ছামৃত্যুর আবেদন জানিয়েছি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবার কাছে অনুরোধ করছি। আপনার মাধ্যমে আরও একবার বলছি, আমাদের স্বেচ্ছামৃত্যুর অনুমতি দেওয়া হোক। আমরা আত্মহত্যা, স্বেচ্ছামৃত্যু বরণ করতে রাজি আছি, কিন্তু আমরা নিতে পারছি না। আমাদের সন্তান সন্ততির মুখে আমরা কোনো খাবার তুলে দিতে পারছি না। অসুস্থ হলে আমাদের চোখের সামনে আমার সন্তান সন্ততি মারা যাচ্ছে, বৃদ্ধ বাবা মা মারা যাচ্ছে। আর একটা কথা আপনাকে বলছি, রবীন্দ্রনাথের একটা কবিতা লিখেছিলেন, সেই কবিতার বিষয়বস্তু কী ছিল? রবীন্দ্রনাথ লিখেছেন যে কোনো একজন রাজরানী, তিনি রাস্তা দিয়ে সকালবেলা তার সখীদের নিয়ে বেরিয়েছেন, তার নদী দেখে মনে হলো তিনি স্নান করবেন। এবার শীতের সময় তিনি নদীতে স্নান করলেন, স্নান করার পর তার শীত লাগছে, তারপর যে প্রজাদের যে ঘর, সেই ঘরে তিনি আগুন জ্বালিয়ে দিলেন, বললেন ওই ঘরে আগুন জ্বালিয়ে দাও, আমি আগুনটা পোয়াবো, মানে আমি শীতটা নিবারণ করব। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আমাদের মনে করিয়ে দিচ্ছে সেটা, কারণ যখন বন্যা হচ্ছে তিনি নাচছেন, এবং কালকে আগামীকাল আমাদের মুখ্যমন্ত্রী চাঁদপাড়া থেকে ঠাকুরনগর মতুয়াদের নিয়ে মিছিল করবেন, এবং ওখানে যে বাম্পারগুলো আছে, রাস্তার বাম্পার, মুখ্যমন্ত্রীর পায়ে লাগতে পারে, হেঁটে যেতে গেলে পায়ে লাগতে পারে, সেই জন্য বাম্পারগুলো তুলে দেওয়া হয়েছে। তাহলে রবীন্দ্রনাথের সেই কবিতার সঙ্গে সেই রাজধানীর আপনি মিল খুঁজে পাচ্ছেন, কারণ আজকে তার পায়ে লাগবে। বা সেখানে যে অসংখ্য স্কুল আছে ছোট ছোট বাচ্চাদের, ওটা তো বাম্পারটা এমনি এমনি বসায়নি, সেই বাম্পার বসানোর জন্য এটা নিয়ে প্রশাসন, বিডিও, পুলিশ প্রশাসন বসিয়ে থেকে, কারণ অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই বাম্পারগুলো শুধু Mamata Banerjee মুখ্যমন্ত্রী যাবেন তাই আজকে সেই বাম্পারগুলো তুলে দেওয়া হয়েছে। এরকম একজন অমানবিক মুখ্যমন্ত্রী, হিংস্র মুখ্যমন্ত্রী আমরা পৃথিবীর আগে কোথাও দেখিনি।
আমরা তো কিছুদিন আগে চাকরি দুর্নীতি দেখলাম, আপনাদের কি মনে হয় তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী কি আপনাদের এই ডেপুটেশন মানবেন?
না, যদি আপনি দেখেন সেটা হচ্ছে, সে তো জানেন যে সমস্ত টাকা তার কাছে, তার দায়টাও এই জন্যে যে যারা আজকে এই যে একটা কথা বলি যে দেখুন, সেটা হচ্ছে যে উনি যেটা বলেন, উনি যেটা বলেন যে যাদেরকে যা যোগ্য তাদের থেকে তারা আজকে রাস্তায় বসে তারা সুইসাইড করছে অযোগ্যদের চাকরি, এবং সেখান থেকে যে টাকা তোলা হয়েছে সেটাকে ওনার কাছে গেছে, তাই জন্য তাদেরকে বাঁচানোর দায় ওনার, সে তো সবাই বুঝতে পারছে, সমস্ত টাকাই তো তার কাছে গেছে, সব জায়গাতেই তাই। আমাদের সঙ্গে এই যে এখানে বসে আছে এবং যারা বসে আছে প্রত্যেকটা লোকে আজকে আমরা শিকার। এই মানে মানে তুগলকি মুখ্যমন্ত্রী, তিনি ফ্যাসিস্ট, তিনি স্বৈরাচারী, মানে হিটলারের মানসকন্যা, গোয়েবলসের মানসকন্যা, মোহাম্মদ বিন তুগলকের মানসকন্যা। কারণ নাহলে আমরা এতবার বলেছি আমরা মারা যাচ্ছি, তাহলে তার একটা বার তারা আমাদের 8,000 টাকায় সংসার চলে, তার নিজের বেতন 2 লাখ টাকা, সব মিলিয়ে 5 লাখ টাকা, অন্য অন্য মন্ত্রীদের বেতন 2 লাখ টাকা, অন্য অন্য সব মিলিয়ে 4 লাখ টাকা, তাহলে আর আমরা কি করব? তাহলে আপনার পুলিশকে আপনার মাধ্যমে বলছি, আমাদের এখানে পুলিশ পাঠিয়ে দিক, প্রথমে আমাকে গুলি করুক, নাহলে ডাকুক, ওখানে বিকাশ ভবনে গিয়ে আমি স্বেচ্ছায় মৃত্যুবরণ করব, কারণ আমরা নিতে পারছি না দিদিভাই। সেই জন্যে হয় মুখ্যমন্ত্রী আমাদের এই বিষয়টাই দাবিটা মেনে নেন, আর যদি না মেনে নেন তাহলে এই লড়াই জেনে রাখবেন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
পরবর্তী কি
পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা এখন ডেপুটেশনে যাচ্ছি, আর আমরা বলেছি শিক্ষামন্ত্রীকে আসতে হবে। শিক্ষামন্ত্রী যদি ওখানে না আসে তাহলে ওখান থেকে আমরা উঠবো না। আর যদি মনে হয় বিকাশ ভবনের মধ্যে আমরা 11 জন যাচ্ছি, 11টা সংগঠনের, উনি যদি বলে গুলি করে মারবে মারবে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা এখনও বলছি, তখনও বলবো, কিন্তু আমরা এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আর নিতে পারছি না। আমাদের সহকর্মীদের মৃত্যু আমরা আর নিতে পারছি না। প্রতিদিন আমাদের সহকর্মীরা একটার পর একটা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, অতএব আমরা কিন্তু আর নিতে পারছি না। আমার নাম নন্দদুলাল দাস, সমগ্র শিক্ষা যে পরিবার, সেই পরিবারের একজন সদস্য। বরুণ বিশ্বাস এবং আমি সহযোদ্ধা। আমাকেও দুবার গুলি করা হয়েছে, কিন্তু লাকলি আমি বেঁচে গেছি। অতএব যে অন্যায়, যা অন্যায় হচ্ছে সারা রাজ্য জুড়ে, সেটা নতুন করে বলার কিছু নেই। অতএব তবুও আজকে আমরা 1 লক্ষ কর্মচারীর যারা প্রতিনিধিত্ব করছি, আমরা এখন যাব ডেপুটেশন দিতে। যদি সরকারের মানবিক দৃষ্টিকোণ আমাদের দিকে আসুক, তিনি একেবারেই মানবিক না, তবু এখনও বলছি যে আমরা যে বারবার যে বঞ্চনার শিকার হয়েছি, আশা করব আজকের পর আমাদের বঞ্চনা ঘুচবে, আর না ঘুচলে আমরা কিন্তু মৃত্যুবরণ করতে রাজি আছি। আমরা রাজপথ ছাড়তে রাজি নই, রাস্তায় আমাদের রাস্তা দেখাবে।